আসসালামু আলাইকুম, রাবেয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যখন সকাল বিকেলে এক নাস্তা খেতে বোরিং লাগবে তখন বানিয়ে ফেলবেন আলু আর আটা দিয়ে এই নাস্তাটি। আর এটা খেতে একদম নরম তুলতুলে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবেন। চলুন রেসিপিতে চলে যায়। এখন এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এটা ফুটে উঠলে এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিব। ময়দা বা আটা যেটাই দিন, এখানে আমি আটা দিয়ে দিব। এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। এটা নামিয়ে নিলাম। এখানে আমি আধা কেজির মতো আলু নিয়েছি, এগুলো ছিলে নিয়েছি, সিদ্ধ আলু। আর এখানে মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ধনে এবং জিরে, গরম মশলা, হলুদ মরিচ আর একটা তেজপাতা আর দুটা এলাচ, দারচিনি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এবার দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন মরিচটা। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলা ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব যেগুলো দেখিয়েছি। এবার এগুলো কষিয়ে নিব।
মশলাগুলোতে আমি একটু পানি দিয়ে দিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায়। এটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব আলুগুলো। আলুগুলো আমি মেখে নিয়েছিলাম, একটু গোটা গোটা থাকলেও সমস্যা নেই। আলুগুলো এবার মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আমার আলু আলুর ফুডটা রেডি হয়ে গেছে। এখন আমি যে আটাটা সিদ্ধ করে রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এখন আমি আস্তে আস্তে মলে নিব। এটা মলা শেষ, এখন আমি বেলে নিব। আমি রুটিটা একটু বড় করে বেলবো, ময়দা ছিটিয়ে এটা আস্তে আস্তে বেলে নিব। আমার এটা বেলা শেষ, এখন আমি এখানে ফুটটা দিয়ে দিব, দিয়ে এটা ফিটা শেপে নিয়ে নিব। এটা বানানো খুব সহজ। আমি একটা রুটি দিয়ে দুইটা বানাচ্ছি, এই জন্য আমি ডোটা একটু বড় নিয়েছি। এখন আমি একটা কাটার দিয়ে এগুলো কেটে নিব।
আমি এভাবে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজবো। এটা আপনারা চাইলে তেল ছাড়াও এটা ভাজতে পারেন। আমি আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি, এই জন্য তেল দিয়ে দিলাম। তেলটা আমি সামান্য দিলাম, পরোটা যেরকম বাজে সেরকম। আমি একসাথে এখানে চার পাঁচটা দিয়ে দিব। এগুলা কম সময়ে অনেকগুলা বানানো যায়। আমার এক ফিট হয়ে গেছে, আমি এগুলো উল্টিয়ে দিব। আমার দোনো ফিট হয়ে গেছে, আমি ফিটাটা তুলে নিব। এইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। আপনারা কম সময়ে এভাবে অনেকগুলো পিঠা বানাতে পারেন। বাসায় অবশ্যই আপনারা পিঠাটা ট্রাই করতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।